এ কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি? ওদিকে কোথায় যাচ্ছ? হ্যাঁ, সেজে গুজে সকালবেলা কোথায় যাচ্ছ তুমি?
তুমি জানো না কোথায় যাচ্ছি?
কোথায়?
আরে আমাদের এই ঝড়খালি অঞ্চলে ছেষট্টিতম হরি মন্দিরে হরিবাসর শুরু হয়ে গেছে, তাই আমরা যাচ্ছি এই হরিসভার হরি মন্দিরের মধুর নাম সংকীর্তন শুনতে। তাই বন্ধুরা, তোমরা যদি আসতে চাও তাহলে চলো আমাদের সঙ্গে সেই বৃন্দাবনে ঘুরে আসি।
তুমি আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে যাও তো, চলো তুমি আমার সঙ্গে। আর শুধু তুমি কেন, আমাদের সব বন্ধুদের আর এই অঞ্চল ঝড়খালি অঞ্চলের সমস্ত গ্রামবাসী যারা আছেন সবাই চলুন একসঙ্গে এই হরিনাম সংকীর্তন শুনে আসি সেই বৃন্দাবন ধামে। কোথায় বৃন্দাবন? যেখানে হরির নাম শুরু হয় সেখানে কিন্তু বৃন্দাবন শুরু হয়ে যায়। তাই সেই বৃন্দাবনে গেলে মন প্রাণ সব কিন্তু সকলের জুড়িয়ে যাবে। তাই চলুন আমরা যাই সেই মধুর বৃন্দাবনে
তাহলে বন্ধুরা সবাই মিলে এসো আমাদের ঝড়খালি বাজারে এসে নাট মন্দিরে সবাই মিলে একসঙ্গে দেখা হবে।
নাট মন্দিরে।
Tata, bye bye.